সিঙ্গাপুর গোটা বিশ্বের কাছে আধুনিক শহরের রোলমডেল। আধুনিকতার নিরাপত্তার উদ্ভাবনের অনন্য মেলবন্ধন সিঙ্গাপুর বিশ্বের সবচেয়ে বাসযোগ্য, পরিচ্ছন্ন ও নিরাপদ শহর। এটি এর যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে এমআরটি, বিশ্বসেরা বিমানবন্দর, বিশ্বসেরা শিক্ষা ব্যবস্থা, বিশ্বসেরা চিকিৎসা ব্যবস্থা ও বিশ্বসেরা আর ব্যবসা বাণিজ্যের জন্য তো এটা তীর্থভূমি। কিন্তু অর্ধশতক আগেও সিঙ্গাপুর এমনটা ছিল না ছিল না এমন রোশনাই। পাঁচ শূন্য ও ষাটের দশকে রাজনৈতিক অস্থিরতা, আর্থিক সংকট থেকে দ্বীপটির আজকের অবস্থানে তুলে আনার সিংহভাগ কৃতিত্ব দেশটির প্রথম প্রধানমন্ত্রী আধুনিক সিঙ্গাপুরের কারিগর লি কুয়ান ইউ এর। সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেওয়া লি কুয়ান পড়াশোনা করেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। দেশে ফিরে ওকালতির পাশাপাশি শ্রমিক সংঘে লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কাজ করতেন। এক নয় পাঁচ চার সালে গড়ে তোলেন নিজের রাজনৈতিক দল পিপলস অ্যাকশন পার্টি। এক নয় পাঁচ সাত সালে মালয়েশিয়ার সাথে ফেডারেশন গঠন করে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায় সিঙ্গাপুর। এক নয় শূন্য শূন্য উনষাট সালে নির্বাচনে জিতে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বনে যান। ব্রিটিশরা হুট করে চলে গেলে বিপাকে পড়ে সিঙ্গাপুর। দারিদ্র্য, বেকারত্ব, সাম্প্রদায়িক সংঘাতে জর্জরিত অবস্থাটা এমনই দাঁড়ায় যে মালয়েশিয়া ও প্রতিবেশী জনপদ থেকে বোঝা হিসেবে দেখেছিল। মালয়েশিয়ার চাপাচাপিতে ফেডারেশন থেকে বেরিয়ে যায় সিঙ্গাপুর। এক নয় ছয় পাঁচ সালে আত্মপ্রকাশ করে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বাধীন দেশটির প্রধানমন্ত্রী লি কুয়ান। লিখবেন বুঝতে পেরেছিলেন ক্ষুদ্র এ রাষ্ট্রের সার্বভৌমত্ব ধরে রাখার জন্য শক্তিশালী অর্থনীতির প্রয়োজন। সিঙ্গাপুরকে তৈরি পণ্যের প্রধান রপ্তানিকারক এ রূপান্তর করার জন্য তিনি একটি প্রোগ্রাম চালু করেন। স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে অনগ্রসরদের অংশগ্রহণ নিশ্চিতের পাশাপাশি শৃঙ্খলা ও কঠোরতার উপর জোর দেন তিনি। মন্ত্রী, আমলা ও সরকারি চাকুরিজীবীদের বিশাল অঙ্কের বেতন দেওয়া শুরু করেন। লিখুন যাতে তারা দুর্নীতিপরায়ণ না হয়ে ওঠে। নিজে ছিলেন প্রচণ্ড সৎ ও কঠোর একজন নেতা। তার চাপে পড়ে সিঙ্গাপুরের সরকারি ব্যবস্থা থেকে দুর্নীতি শব্দটি হারিয়ে গেল। সবসময় শিক্ষার মান ও জনশক্তির সার্বিক উন্নয়নকে অগ্রাধিকার দিয়েছিল, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। কৌশলগত অবস্থান ও উৎকৃষ্ট মানের বন্দর আন্তর্জাতিক বাণিজ্যে সিঙ্গাপুরে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। লিখনে শাসনামলে হাউজিং অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়, যা সিঙ্গাপুরের সংখ্যাগরিষ্ঠদের জন্য কম খরচে উচ্চমানের বাড়ি নির্মাণ করত। ফলে পাবলিক হাউজিং দ্রুত বিকশিত হয়। জনস্বাস্থ্য, শিক্ষা ও পরিচ্ছন্নতার ক্ষেত্রে কোনো রকম ছাড় দেয়নি সরকার, যা জীবনযাত্রার মানকে ব্যাপকভাবে পরিবর্তিত করে। একই সাথে কমে আসে অপরাধের মাত্রা। সবুজ ও পরিচ্ছন্ন শহর নির্মাণে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন। এই লক্ষ্যে তৈরি করেন গার্ডেন সিটি অ্যাকশন কমিটি। রাস্তার ধারে সারিবদ্ধ গাছ আর পুরো সিঙ্গাপুরের এক শূন্য ভাগ জায়গা জুড়ে তৈরি করেছেন এক শূন্য শূন্য এক শূন্য শূন্য পার্ক। বর্জ্য ব্যবস্থাপনায় এতটাই কড়াকড়ি যে সেখানে চুইং গাম খাওয়া এই নিষিদ্ধ। কেন সিঙ্গাপুর বিশ্বের পরিচ্ছন্নতম দেশ তা বুঝতে পারছেন নিশ্চয়ই। তিনি কেবল আকাশচুম্বী অট্টালিকা বানাননি।
প্রতিটি ভবনের সাথে রেখেছেন খেলার মাঠ, বিনোদনের উপযোগী জায়গা, ব্যক্তিগত পরিবহনের যে গণপরিবহন ব্যবস্থা উন্নত করার জন্য লি বেশি তৎপর ছিলেন। ঢেলে সাজালেন সিঙ্গাপুরের সমুদ্রবন্দর, বিমানবন্দর ও অন্যান্য অবকাঠামোকে। অল্প সময়েই সিঙ্গাপুর পরিণত হল এয়ারলাইন্সগুলো ট্রানজিট হিসেবে, বিমান সংশ্লিষ্ট কোম্পানিগুলো সদর দপ্তর বলতে শুরু করল সিঙ্গাপুর। লি কোনে সুনিপুণ নেতৃত্বশৈলী সিঙ্গাপুরের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রেখেছিল দারুণভাবে। রাষ্ট্রক্ষমতায় ধর্মীয় ও রাজনৈতিক সংখ্যালঘুদের অংশগ্রহণ নিশ্চিত করতে সচেষ্ট ছিলেন। এখন সব রকম দুর্নীতির বিরুদ্ধে নানান পদক্ষেপ হাতে নিয়েছেন তিনি। যদিও কঠোর নীতি এবং সীমিত রাজনৈতিক স্বাধীনতার জন্য তার সমালোচনাও রয়েছে। লিখনের নেতৃত্বে সিঙ্গাপুর এক নয় শূন্য শূন্য আশির দশকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আর্থিক কেন্দ্র হয়ে ওঠে। জাপানের পরে পূর্ব এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ মাথাপিছু আয় ছিল দেশ।